হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জরিপের সংজ্ঞা অথবা জরিপ পরিচিতি নিয়ে। তো চলুন জরিপ কি জিনিস এটি শিখে নেওয়া যাক। আমরা ভূপৃষ্ঠে বসবাস করি। বিভিন্ন প্রয়োজনে প্রতিনিয়তই এই ভূপৃষ্ঠের বিভিন্ন বিন্দু, বিভিন্ন রেখা, বিভিন্ন বস্তু, বিভিন্ন এলাকা ইত্যাদির অবস্থান আমাদের জানার দরকার হয়। আর এ বিষয়ে জানার জন্য দরকার হয় নকশা বা ম্যাপের। প্রযুক্তির অগ্রগতিতে খনিজ আহরণ, নভোমণ্ডলে নৈসর্গিক বস্তুর অবস্থান, সামরিক বিষয়াদি, সমুদ্র ও পানি সংক্রান্ত তথ্যাদি ও বিভিন্ন ইঞ্জিনিয়ারিং প্রকল্পের জন্য তথ্যাদি ও এতৎ সংক্রান্ত অন্যান্য বিষয়ের তথ্যাদি জানার জন্য স্ফীত বিষয়ের নকশা বা ম্যাপের প্রয়োজনীয়তা দেখা দেয়। যে প্রক্রিয়া বা কলাকৌশলের মাধ্যমে ভূ উপরি বা ভূ নিম্নস্থ বিভিন্ন বস্তু, বিভিন্ন বিন্দুর আপেক্ষিক অবস্থান নির্ণয় করে নকশা বা ম্যাপ প্রণয়ন করা হয় তাকেই জরিপ বা সার্ভেইং বলা হয়। আমি আবার বলছি, যে প্রক্রিয়া বা কলাকৌশলের মাধ্যমে ভূ উপরি বা ভূ নিম্নস্থ বিভিন্ন বস্তু বা বিন্দুর আপেক্ষিক অবস্থান নির্ণয় করে নকশা বা ম্যাপ প্রণয়ন করা হয় তাহাকে জরিপ বলা হয়। জরিপের ধারণা বেশ ব্যাপক। স্থলভাগে ভূমির জরিপ, খনিজ জরিপ, সামরিক জরিপ, প্রকৌশল জরিপ ইত্যাদি জরিপ রয়েছে। জলভাগে মেরিন জরিপ, পানি সম্বন্ধীয় জরিপ ইত্যাদি রয়েছে এবং নভোমণ্ডলে জ্যোতিষশাস্ত্রীয় জরিপ সহ ইত্যাদি এর আওতাভুক্ত। জরিপ যেমন কোনো স্থানের দৈর্ঘ্য, প্রস্থ, দূরত্ব, আপেক্ষিক অবস্থান, পরিসীমা, ক্ষেত্রফল ইত্যাদি সম্পর্কে অবহিত করে, তেমনি ক্ষেত্র অনুযায়ী পরিমাপের পদ্ধতি, পরিমাপে ব্যবহৃত যন্ত্রপাতি, এগুলোর সমন্বয়ন, তত্ত্বাবধান, ব্যবহার পদ্ধতি, বিভিন্ন জরিপ যন্ত্রপাতির ব্যবহারের ক্ষেত্র, জরিপ কাজের কলাকৌশল, নকশা অঙ্কন, নকশায় প্রতীকের ব্যবহার ইত্যাদি সম্পর্কেও নির্দেশ করে। তাহলে আজকে আমরা জরিপ সম্পর্কে শিখে।